নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটা হচ্ছে কালকে ছেলেটার বার্থডে ছিল, তো একটু একটু করে শ্যুট করে রেখে দিয়েছিলাম, এডিটের জন্য ছাড়তে পারিনি। আর এটা রান্না করছি, দিয়ে এডিটটা আমি পরে করে আজকে ভিডিওটা ছাড়ার ইচ্ছা আছে বলে আজকে ভিডিওটা তৈরি করলাম। তো ছেলের জন্যটা রান্না করেছি, দেখালাম। আর ছেলে এখন মানে কোনো রকমে এই কিছু অল্প কিছু রান্না করে ছেলেকে এই যে আশীর্বাদটা সেরে নিচ্ছি, দিয়ে ছেলের সামনে রান্নাগুলো করে দিয়েছি, ছেলে খাবে। ছেলের তো আজ বার্থডে। তো বন্ধুরা, আজকে রান্নাগুলো কি কি বলে দিই। আজকে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা ছেলের জন্য করেছি। ফুলকপি আলুও খুব পছন্দ করে, ফুলকপি, ডাল, মাছের রসা, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। ব্যাস, এই ছিল আমাদের আজকের মেনু। তো ছেলে এখন আশীর্বাদ হয়ে গেছে, ছেলেকে একটু মিষ্টি জল পায়েস খাইয়ে দিলাম। তো ছেলে খুব খুশি। হ্যাঁ, এই যে হাসি হাসি মুখ করছে গোপাল আমার, ও খেয়ে নেবে। আর ওইদিকে আমার শ্যুট মানে ক্যামেরা করছে আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে, ওরা ওইদিকে আছে। তা এখন আমার ছেলের খাওয়া হয়ে গেল, এবার মানে খেতে আরম্ভ করে দিল। আর এটা এখন চলে এসেছি সরাসরি সন্ধেবেলায়। একটা ছোট্ট কেক আনা হয়েছে ছেলের জন্য। তো ছেলে এই যে কেকটা কাটছে, আর ওই ওর কটা বন্ধু বান্ধব এসছে। আর ছেলে যেহেতু পাচ্ছে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই যে ওরা কিন্তু খুব আনন্দ করেছে, খুব মজা করেছে, নেচেছে। হ্যাঁ, তো বন্ধুরা, এইভাবে কালকের দিনটা গেল। কালকের দিনটা খুবই ভালো গিয়েছে আমার গোপালের জন্মদিন হিসেবে। আর কেক কাটা হয়ে গেছে, যাকে যেমন খাইয়ে দিয়ে আর খাইয়ে দিয়েছে আমার ছেলে। আর এটা বেঁচেছে, এটা আমি কেটে ওদেরকে সমানভাবে ভাগ করে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করো, লাইক করো, একটু শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।